এই তুমি এনে কি করতেছো বলো তো?
এখানে এই যে ভাবির ছাগলকে খেতে দিচ্ছি।
তুমি কি জানো এদিকে কি হয়েছে?
কি হয়েছে?
ঈদের একদিন যাইতে সময় পায় না, সম্পত্তির ভাগ নেওয়ার জন্য সব চলে আসছে। হ্যাঁ, আমি কিন্তু সবাইকে বলতেছি এমন সাইজ করা করব, সম্পত্তির ভাগ না এত সহজে সম্পত্তির ভাগ।
তুমি সাইজ করার কে? তোমার বাপের সম্পত্তি তোমার বাপ যদি দেয় তুমি সাইজ করার কে?
আমি
আজ যাইরা কথা।
আমার বাপের সম্পত্তি, আরে বাবা বাপের সম্পত্তি বাপের ছেলেরা পাবে না?
হ্যাঁ,
তাইলে সব 5-6টা বোন চলে আসছে, তাদের বলে সম্পত্তি দেওয়া লাগবে। আশ্চর্য কথা, বিয়ে শাদী দিয়ে দিছে, আবার সম্পত্তি কিসের?
ও বাপের ছেলেরা শুধু হকদার, বাপের মেয়েরা হকদার না? না,
মেয়েরা আবার কিসের হকদার হয়? আশ্চর্য কথা বলো।
অবশ্যই হকদার। তোমার বাপ বেঁচে আছে, তোমার বাপ যদি দেয় তোমার কি?
আমার বাপ কিসের জন্য দেওয়ার সাথ দেবো না? হ্যাঁ, ছেলেদেরকে দেওয়া নেই আগেই তুমি মেয়েদেরকে, আর মেয়েদের কেন এত তাদেরকে বিয়ে শাদী টাকা পয়সা দিয়ে দিছে না?
তোমার কত বড় সাহস, যার সম্পদ তাকেই বলে যে দেওয়ার সাথ দেব না।
তো কি বাপের দেখভালটা করবে কে?
তাহলে তোমাদের দেওয়ার পরে
এই শোনো, বাপ মায়ের দেখভালটা কারা করে? সন্তানরাই তো করে, মেয়েরা তো আর করে না। হ্যাঁ, আসছে কি সুন্দর ঈদের একদিন যায় সময় পায় না, সব জিভা আদাত বাইর করে সম্পত্তির ভাগ নেওয়ার জন্য আসছে। আমি কিন্তু এখন যাই ওদের সাথে কিন্তু খারাপ ব্যবহার করা শুরু করবো বলে দিচ্ছি।
তুমি খারাপ ব্যবহার করলে কি হবে? এটা তাদের হক, এখন না দিলে পরে যে তারা কেস করলেই বের হয়ে যাবে। তুমি কি আইন কানুন সম্পর্কে জানো?
আচ্ছা, তুমি কার পক্ষে? তুমি স্বামীর পক্ষে নাকি তোমার ননদের পক্ষে? বুঝলাম না তো।
আমি কারো পক্ষে না, আমার যেটা কথা যে ন্যায্য, যেটা যার যেটা অধিকার সে সেটা পাবে, তাকে সেটা দিতে হবে, ঠিক আছে?
এটা কিসের অধিকার? এটা কোন কোন কোথায় লেখা আছে সব অধিকার?
তো অধিকার না কি? তুমিও বাপের সন্তান, তারাও বাপের সন্তান, তো তারা পাবে না কেন?
বাপের সন্তান কিন্তু ছেলে না, ছেলেদের একটা আলাদা মর্যাদা আছে, ছেলেদের ভাগ বেশি। ওদেরকে মাঠের থেকে এক জায়গা থেকে একটু কাইটে দিয়ে দিলেই হয়ে গেল। আসছে দাবি করতে যত সব। শোনো, তাদেরকে যা বলে দাও যে এই বাড়িতে চলে যাক, নাহলে কিন্তু দুর্ব্যবহার করবো আমি।
আমি বলার কে? আমি বলার কে?
আমি যদি বলতে যাই তাহলে কিন্তু একদম অন্য অন্য ব্যবহার হয়ে যাবে, আমি বলে দিচ্ছি।
তুমি চুপ করে থাকো, তোমার আরো ভাই আছে না? তাদের যদি সমস্যা না থাকে তোমার এত সমস্যা কিসের?
শোনো, সমস্যা সবারই আছে, তুমি বললেই হলো নাকি? সমস্যা কার নাই? সমস্যা সবারই আছে।
আচ্ছা, সমস্যা যার আছে সে বলবে।
5টা গ্রামের সবাইকে তুমি জিজ্ঞেস করে দেখো কে এই ধরনের সুযোগ দেয়। এই ধরনের সুযোগ কেউ দেয়? আশ্চর্য কথা বলো তুমি। আর তুমি কি করতেছো এই জায়গায়?
ওই যে ছাগলটার পেটে বাচ্চা, ভাবি বললো যে একটু খেতে দে, তো ওই জন্য খেতে দিয়ে।
এই গ্রামে এসে তুমি ছাগল পালা শুরু করে দিছো নাকি?
তাতে কি, কোনো কাজই ছোট না। আমি যদি গ্রামে থাকতাম আমি
তুমি একটা শহরের মেয়ে, তোমার আমি মানে রুচি দেখে বুঝি না। একজন বললো আর এসে এখানে তুমি শুরু করে দিছো, ছাগল পালা শুরু করে দিছো।
তাই কি হয়েছে? ছাগল পালা কি খারাপ নাকি?
ছাগলকে কি, ছাগলকে তোমার নাকি? কার ছাগল খাওয়াচ্ছ?
আমার না হোক, ভাবি কাজ করতেছে, বললো যে একটু খাবার দে। কে খাবার?
এত দেলদার কিসের জন্য তুমি? হ্যাঁ, আইসা একটা টকে টকে থাকবা, কোথায় কাম কাজ বাদ দিয়ে একটু শুয়ে রেস্ট করবা, তার না তুমি শুরু করে দিছো বড়দের কথা এখানে নাচানাচি শুরু করছো। যে যা বলতেছে তাই শোনো।
তুমি এত পেছুক কেন বলো তো?
একটু পেচুক না হলে এ জামানায় ভালো থাকা যায় না, বুঝছো? একটু পেচুক হওয়া শেখো, একটু চালাক হওয়া শেখো, একটু বোকার মতো থাকো না সব সময়। বোকার মতো যে যা বলে সেটা সেখানে তাই শোনো।
আমি বোকাই ভালো, আমার চালাক লাগবে।
এই জন্য তোমার সাথে পড়ে না, বুঝছো? তোমার কথা আমার পছন্দ হয় না এই জন্য।